আচ্ছা বন্ধুরা, আপনারা তো প্রত্যেক শিব মন্দিরে নন্দীকে দেখতে পান, যে হচ্ছে শিবের বাহন। কিন্তু এই শিবের বাহন মানে নন্দীর উৎপত্তি কোথা থেকে হলো আপনারা কি জানেন? চলুন দেখে নিই। অনেক আগে মানে প্রাচীনকালে একটা ঋষিমুনি ছিল, যার নাম ছিল শিলাদু। ওই শিলাদু নামে ঋষিমুনির কোনো সন্তান ছিল না। সে চিন্তা করত ভগবান তাকে যদি একটা সন্তান দিত তাহলে তার বংশবৃদ্ধি হতো। আমার মধ্যে বিশেষ আমার মধ্যে বিশেষ কোনো গুণ নেই, আমার মধ্যে কোনো প্রতিভাও নেই, আমি শুধুমাত্র একজন সাধারণ ঋষিমুনি। আমি শুধুমাত্র ভগবান শিবের এত বছর ধরে পুজো করে এসেছি, আমার কোনো লাভ হয়নি এতে। ভগবান যদি পারত আমাকে একটা সন্তান দিয়ে সাহায্য করত, এতে আমার বংশ বৃদ্ধি পেত। আমি এমন একটা সন্তান চাই যে সর্বগুণ সম্পন্ন হবে। না, ভগবান মনে হচ্ছে আমার ভাগ্যেতে সন্তানের সুখ লেখেনি। তখনই ওখানে নারদ মুনি এসে উপস্থিত হল। কিন্তু শিলাদু ওই নারদ মুনিকে দেখতে পেল না, তার পিছনেই ছিল সে। সে হতাশ হয়ে গাছের নিচে বসে কাঁদছিল। নারদ মুনি তাকে ভালো করে লক্ষ্য করল যে তার মন খারাপ। নারায়ণ নারায়ণ, কি ব্যাপার? আমি এতক্ষণ ধরে এসেছি এখানে, কিন্তু এই সন্ন্যাসী তো আমার দিকে তাকাচ্ছেই না। আরে শিলাধু, দেখো আমি এখানে এসেছি, আমি তোমার অতিথি। অতিথিকে অসম্মান করা একদমই ঠিক না। অতিথির যদি খোঁজখবর না নাও কি করে চলবে? তোমার এরকম মন খারাপ কেন, কি হয়েছে? ও নারদ মুনি, কেমন আছেন? প্রণাম নিও। আরে হ্যাঁ ভাই, ঠিক আছে, কিন্তু তোমার এত মন খারাপ কেন, কি হয়েছে আমাকে কি বলা যাবে? স্বামী, হ্যাঁ আপনি তো সবই জানেন, আপনার তো কোনো কিছুই অজানা না। আমি তো অনেক দিন ধরেই ভগবানের কাছে একটা বাচ্চা চাইছি। আমি সন্তানের কথা চিন্তা করে করে আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। আমি আপনার কষ্ট বুঝতে পারছি। দেখুন ঋষিমুনি, এইভাবে তো মন খারাপ করে লাভ নেই। সৃষ্টিকর্তা আপনার মনের ইচ্ছা অবশ্যই জানে। আপনি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন, আপনি সমস্ত কিছু উজাড় করে ভগবানের কাছে আপনি তপস্যা করুন, অবশ্যই পুরো হবে। এই কথা বলে নারদ মুনি চলে গেল। শিলাদু হিমালয় পর্বতের একটা পাথরে বসে মহাদেব শিবের জন্য ঘোর তপস্যা করতে লাগল। এইভাবে বেশ কয়েক বছর কেটে গেল। তার তপস্যাতে সন্তুষ্ট হয়ে মহাদেব শিব তার সামনে এসে দেখা দিল। হে শিলাদু, দেখো আমি মহাদেব শিব, আমি তোমার তপস্যাতে অনেক সন্তুষ্ট হয়েছি। তোমার মনের ইচ্ছা আমাকে বলো, আমি অবশ্যই তোমার মনের ইচ্ছা পুরো করব। মহাশিবের আওয়াজ শুনে শিলাদু তার নিজের চোখ খুলল। স্বামী, আমি অনেক খুশি যে আপনি আমার সামনে এসে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ শিলাদু, তোমার চোখে মুখে সেই খুশি আমি অনুভব করতে পারছি। এইবার বলো শিলাদু, তোমার মনের ইচ্ছা বলো। স্বামী, আপনি তো জানেন আমার কোনো সন্তান নেই। আমাকে অন্তত স্বামী একটা খুব ভালো বাচ্চা দিও, যাকে আমি নিজের সন্তানের মতো লালন পালন করতে পারবো। তার মধ্যে স্বাস্থ্যের জ্ঞান থাকবে, অনেক বুদ্ধিমান হবে, অনেক শক্তিমান হবে, আর সব থেকে বড় কথা সে যেন দীর্ঘজীবী হয়। এইভাবে শিলাদু মহাদেবকে তার মনের কথাগুলো বলল। তার কথা শুনে মহাদেব শিব মুচকি হাসল। তারপর তাকে বলল, দেখো শিলাদু, একটা মানুষের মধ্যে সর্বগুণ সম্পন্ন হওয়া এটা অসম্ভব। এতে ওই মানুষের মধ্যে অহংকার বেড়ে যায়। তুমি যতগুলো গুণ বলেছ সমস্ত গুণ হয়তো আমি ওই বাচ্চার মধ্যে দিতে পারবো না, তার মধ্যে কিছু কিছু গুণ আমি তার মধ্যে দেব। কারণ একটা বাচ্চা পৃথিবীতে আসার সময় যদি সর্বগুণ সম্পন্ন নিয়ে জন্মগ্রহণ করে, ওই বাচ্চার মধ্যে অটোমেটিকই অহংকার চলে আসে, আর সেটা পৃথিবী বিনাশের কারণ হয়ে দাঁড়ায়। আমি এমন একটা সন্তানকে দেব যাতে তুমি যেসব গুণগুলো বলেছ তার মধ্যে কিছু কিছু গুণ তার মধ্যে অবশ্যই থাকবে। সেই বাচ্চাকে তুমি কখন কোথায় পাবে সেটা তুমি অটোমেটিকই জেনে যাবে। আমি কথা দিচ্ছি, আমি তোমার ইচ্ছা অবশ্যই পুরো করব। মহাদেব শিব এই কথা বলল। তারপর শিলাদুকে আশীর্বাদ দিল। মহাদেব শিব গায়েব হয়ে গেল। তারপর শিলাদু নিজের বাড়িতে চলে গেল। বাড়িতে এসে সে শিবলিঙ্গর পুজো করতে লাগলো। একদিন সে তার আশ্রমের বাইরে কুয়ো বানানোর জন্য সে মাটি কুড়ছিল। মাটি কুড়তে কুড়তে সে হঠাৎ করে একটা মাটির ভেতর থেকে বাক্স খুঁজে পেল। আরে, এই বাক্সটা এখানে কে লুকিয়ে রেখেছিল? দেখি তো এই বাক্সের ভেতরে কি আছে দেখি। তারপর শিলাদু ওই বাক্সটাকে খুলল। বাক্সের মধ্যে দেখল একটা জীবন্ত শিশু কান্নাকাটি করছে। বক্সের মধ্যে বাচ্চাটাকে দেখে শিলাদু তো আশ্চর্য হয়ে গেল। আরে, এই বাচ্চাটা কি এই বক্সের মধ্যে এলো কি করে? শিলাদু যখন এটা চিন্তা করছিল, তখনই শিলাদু একটা গায়েবী আওয়াজ শুনতে পেল। ও শিলাদু, তুমি যে মহাদেব ভগবান শিবের কাছে সন্তান চেয়েছিলে, মহাদেব তোমাকে এই সন্তানটা দিয়েছে। আজ থেকে এটা তোমার সন্তান, তুমি একে ভালো করে যত্ন সহকারে মানুষের মতো মানুষ করো। আর হ্যাঁ শিলাদু, তুমি কিন্তু এই বাচ্চার নাম নন্দু রাখবে, এটা কিন্তু মহাদেব শিবের আদেশ। এত বছর পরে ভগবান আমাকে একটা সন্তান দিয়েছে। বাচ্চাটা কি ফুটফুটে, কি সুন্দর দেখতে। আমি খুব খুশি, আমি আনন্দে আত্মহারা। হে মহাদেব, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মহাদেব। শিলাদু এইভাবে মহাদেবকে ধন্যবাদ জানালো। সেই দিনের পর থেকে ওই বাচ্চাটার খুব ভালো করে সে যত্ন করতে লাগলো। ভগবান মহাদেবের আদেশ অনুসারে ওই বাচ্চাটার নাম নন্দু রাখা হলো।
শিলাদু তার বাচ্চা নন্দুকে স্বাস্থ্য অনুযায়ী অনেক জ্ঞান প্রাপ্ত করালো। এইভাবে নন্দু ধীরে ধীরে বড় হতে লাগলো।
আচ্ছা বাবা, আপনি এই ভগবানকে এত কেন পছন্দ করেন? আমি যখনই শিবের গল্প বলি তখনই কোথাও যেন আপনি হারিয়ে বিলীন হয়ে যান। বাবা, আপনি কেন এরকম করেন?
দেখো বাবা নন্দু, এই ভগবান শুধু আমার কাছে ভগবান না, আমার পিতার স্বরূপ। এই ভগবানই তো তোমাকে আমার কাছে পাঠিয়েছে বাবা। বাবা নন্দু, তোমাকেও এই মহাদেব স্বামীর প্রতি অপার ভক্তি দেখাতে হবে। তোমার মনের মধ্যেও শ্রদ্ধা ভক্তি সব কিছু আনতে হবে এই মহাদেব শিবের জন্য। মহাদেব শিবের মতো তোমাকে একটা ভালো মানুষ হতে হবে, কারণ তিনি হচ্ছে জগতের পিতা। এতে করে ভগবান সর্বদা তোমাকে সাহায্য করবে। তার বাবা শিলাদুর কথা শুনে নন্দুর মনে ভগবান শিবের প্রতি ভক্তি ভালোবাসা বেড়ে গেল। সেই দিনের পর থেকে নন্দু সর্বদা ভগবান শিবকে মানত এবং তার ভক্তিতে বিলীন হয়ে থাকত। এরকম বেশ কিছুদিন কেটে যাবার পরে হঠাৎ করে একদিন দুটো সন্ন্যাসী তাদের আশ্রমে এসে উপস্থিত হল। হে ঋষিমুনি, আমরা অনেক দূর থেকে যাত্রা করে আসছি, দয়া করে আমার এই যাত্রাপথে আপনি যদি আপনার আশ্রমে কিছুদিন আমাদেরকে আশ্রয় দিতেন।
আরে আপনারা আমাদের আশ্রমে এসেছেন, এ তো আমাদের সৌভাগ্য, আসুন।
তারা দুজন তাদের আশ্রমে ঋষিমুনির খুব সেবা যত্ন করতে লাগল। তখনই তাদের মধ্যে একজন ঋষিমুনি বলে উঠল, দেখুন, আমি আপনার ছেলের হাত দেখে তার ভবিষ্যৎ বলে দিতে পারবো, কারণ আমি এ বিষয়তে খুবই পটু। বাবা নন্দু, তোমার হাতটা এদিকে বাড়াও, আমি তোমার হাত দেখব। তারপর তারা দুজন নন্দুর হাত দেখল, কিন্তু নন্দুর হাত দেখার পরে দুজন ঋষিমুনি আর কোনো কথা বলল না। তারা দুজন সোজা ওখান থেকে চলে যেতে লাগলো। আরে কি হলো ঋষিমুনি, তোমরা দুজন আমার ছেলের কুণ্ডলী না বলেই চলে যাচ্ছ, ওর ভাগ্য ভবিষ্যৎ না বলেই চলে যাচ্ছ? দেখুন, আপনারা দুজন আমাদের খিদে মিটিয়েছেন, আমাদের অনেক খাতির যত্ন করেছেন, আমরা দুজন আপনাকে সম্মান করি। আমরা আপনার ছেলের হাত দেখেছি, আমি এমন কোনো জিনিস বলতে চাই না যাতে আপনার কষ্ট হোক। কি বলছেন কি? সে কি আপনারা এমন কি দেখেছেন আমাকে বলুন। দেখুন, আপনার সন্তান এখন যুবক, কিন্তু ওনার হাতেতে দেখতে পাচ্ছি উনি বেশি দিন বাঁচবে না। শিলাদু এটা শুনে খুবই কষ্ট পেল, তার যেন পা থেকে মাটি সরে গেল।
আরে কি হলো বাবা, আপনি এইভাবে বিছানাতে মন খারাপ করে বসে আছেন কেন? আপনার তো শরীর খারাপ হয়ে যাবে। আপনি কাল পর্যন্ত তো ভালোই ছিলেন, কি হয়েছে বাবা বলুন।
নন্দুর এইরকম কথা শুনে সে তার ছেলেকে বলল যে ঋষি মুনিরা কি বলেছে তার ভাগ্যের ব্যাপারে। বাবা, আমি বুঝতে পারছি না আমি কি করব।
আরে বাবা, আপনি একদম চিন্তা করবেন না, পরমেশ্বর সমস্ত জায়গাতেই রয়েছে। আমি মহাদেব শিবের কাছে ঘোর তপস্যা করব। আমার যত কষ্টই হোক না কেন আমি মহাদেব শিবের সাথে দেখা করব এবং তার কাছ থেকে একটা বর চাইব।
নন্দু মহাদেব শিবের জন্য তপস্যা করবে, সেই জন্য সে জঙ্গলে চলে গেল তপস্যা করতে।
হে ভগবান, আপনি তো আমাকে জীবন দিয়ে পাঠিয়েছেন, দয়া করে আমার ইচ্ছাটাকে পুরো করবেন, আমার বরটাকে পুরো করবেন। অবশ্যই আমার বাবার মনের কষ্টগুলোকে দূর করে দেবেন।
তারপর নন্দু ভগবান শিবের কাছে তপস্যা শুরু করে দিল। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। কিছুদিন পরে ভগবান শিব তার তপস্যাতে খুবই প্রসন্ন হল। তখন মহাদেব শিব নন্দুর সামনে এসে উপস্থিত হল। নন্দু, তোমার তপস্যাতে আমি খুশি হয়েছি। বলো বালক, তোমার ইচ্ছা আমাকে বলো।
স্বামী, আপনার দর্শন পেয়ে গেছি, আর আমার কি লাগবে? আর তো আমার কিছুই চাই না। আমি শুধুমাত্র আপনার সাথে দেখা করতে চেয়েছিলাম স্বামী। আমি সারা জীবন স্বামী আপনার সেবা করতে চাই, আপনার সাথে থাকতে চাই। আমি সারা জীবন আপনার আদেশ পালন করতে চাই। আপনি যা বলবেন আমি সব কিছু শুনতে চাই, অক্ষরে অক্ষরে সেগুলোকে পালন করতে চাই।
নন্দু, আমার প্রতি যে তোমার ভক্তি, এটা দেখে আমি অনেক খুশি হয়েছি। দেখো, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি দীর্ঘায়ু হবে, তুমি আমার সাথে সারা জীবন থাকবে। আজকের পর থেকে তুমি আমার পরিবারের একজন সদস্য। আজকের পর থেকে তুমি আমার বাহন মানে গরুর রূপ ধারণ করবে আর গরু হয়ে আমার কাছে থাকবে। এইভাবেই মহাদেব শিব নন্দীকে নিজের বাহনে রূপান্তরিত করল। এইভাবেই মহাদেব শিব নন্দীকে তাদের বাড়ির সদস্য করে নিল। নন্দী কৈলাসের সদর দরজায় পাহারা দিত। এইভাবে শিলাদুয়ের সন্তান নন্দু ভগবানের কাছে গিয়ে নন্দীতে পরিণত হল। সে কৈলাসে মহাদেব শিবের পুজো করে আর কৈলাসে মহাদেব শিবের সেবা করে সে বাকি জীবনটা খুশি খুশি কাটিয়ে দেয়। একটা গ্রামে রামাইয়া নামের একটা লোক বসবাস করত। সে ছিল খুবই গরিব মানুষ। তার স্ত্রীর নাম ছিল কুমারী। তার পাঁচ বছরের একটা মেয়ে ছিল, যার নাম ছিল প্রিয়া। রামাইয়া বাজারেতে ফুল বিক্রি করতেন আর ফুল বিক্রি করেই তার সংসার চলত। রামাইয়া ভগবান শ্রীকৃষ্ণের খুব বড় ভক্ত ছিল। দেখো কুমারী, আজকে তো আমাদের বাগানেতে অনেক ফুল ফুটেছে। এই সমস্ত ফুলগুলোকে যদি বাজারে বিক্রি করতে পারি অনেক টাকা উপার্জন হবে। তুমি কি মালা তৈরি করে দিতে পারবে?
হ্যাঁ সত্যি তো, আজ বাগানে দেখছি অনেক ফুল ফুটেছে। ঠিক আছে, আমি এইগুলোর মালা তৈরি করে দিচ্ছি, তুমি যাও তৈরি হয়ে নাও।
কুমারী সমস্ত ফুলগুলোকে দিয়ে অনেকগুলো মালা তৈরি করল। তারপর রামাইয়া স্নান সেরে রেডি হয়ে জামা কাপড় পরে এলো। তারপর একটা ঝুড়িতে সমস্ত ফুলের মালাগুলোকে নিয়ে বাজারের উদ্দেশ্যে চলে গেল বিক্রি করতে।
হে ভগবান কৃষ্ণ, আমাদের ব্যবসাটা যেন আজ ভালোভাবে চলে যাক।
অন্যদিকে কুমারীও ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করল।
তারপর রামাইয়া ওই ফুলের ঝুড়িটাকে নিয়ে হাঁটতে হাঁটতে কিছুটা দূরে যাবার পরে সে ক্লান্ত হয়ে একটা শিব মন্দিরের চৌকাঠে বসল। সেখানে তিনি কিছুক্ষণ বিশ্রাম করতে লাগল। এই সব কিছু কিন্তু কৈলাস থেকে মহাদেব শিব এবং মাতা পার্বতী দেখছিল।
স্বামী, ওই ফুল বিক্রেতাকে দেখেছেন? বেচারা খুবই গরিব, খুব ক্লান্ত হয়ে পড়েছে।
পার্বতী, জীবনযুদ্ধের গাড়ি চালানো কি এত সোজা? মোটেও সোজা না। তুমি কাজ করতে করতে বারবার ক্লান্ত হয়ে পড়বে, তবুও জীবনযুদ্ধের গাড়ি তোমাকে টেনে যেতেই হবে। যদি তুমি সেই গাড়ি না টানতে পারো, জীবনটা কিন্তু ওখানেই থেমে যাবে। এইভাবে মহাদেব শিব পার্বতীর সাথে কথা বলছিল। মাতা পার্বতী তারপর লক্ষ্য করলেন যে রামাইয়া ঝুড়িতে ফুল রয়েছে।
স্বামী, ওই ফুল বিক্রেতার ঝুড়িতে কি সুন্দর সুন্দর ফুলগুলো রয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আপনি যান না, একটু আমার জন্য এই ফুলগুলো গিয়ে নিয়ে আসুন না। আপনি যান স্বামী।
ঠিক আছে পার্বতী, তুমি চিন্তা করো না, আমি রূপ পরিবর্তন করে তার কাছে যাব, আর তার কাছ থেকে আমি তোমার জন্য সবথেকে ফ্রেশ ফুলগুলো আনব।
সত্যি কি আপনি ফুল আনবেন?
হ্যাঁ দেবী, অবশ্যই। তারপর মহাদেব শিব ভেষ পরিবর্তন করে রামাইয়ার কাছে গেল। আরে বাবু, তোমার ঝুড়ির ফুলগুলো তো খুবই সুন্দর, খুবই ফ্রেশ দেখে মনে হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। বলুন, আপনার কি কি ফুল লাগবে? তোমার ঝুড়ির সব ফুলগুলো কিন্তু আমার চাই। আমার স্ত্রীর কিন্তু এই ফুলগুলো খুবই পছন্দের। ঠিক আছে বাবু, আপনি যদি সমস্ত ফুলগুলো এখানেই নিয়ে নেন তাহলে আমাকে কষ্ট করে অন্তত বাজারে যেতে হবে না। ঠিক আছে বাবু, আপনি সমস্ত ফুলগুলো নিতে চাইলে আপনি আমাকে মাত্র দু হাজার টাকা দেবেন, তার সাথে আমি কুড়িও ফ্রি দেব। <laughs> দেখো বাবা, আমার কাছে তো কোনো টাকা নেই। তুমি যদি এই ফুলগুলো আমাকে ফ্রিতে দিতে পারো তাহলে কিন্তু আমি তোমাকে আশীর্বাদ দিতে পারি। আর আমার আশীর্বাদ তুমি যদি নাও তাহলে তুমি জীবনে কিন্তু অনেক উন্নতি করবে। কি বলছেন কি? তার মানে আপনার কাছে কোনো টাকা নেই? আপনি শুধুমাত্র এই ফুলগুলোকে নিয়ে আমাকে আশীর্বাদ দেবেন? আপনি এখান থেকে চলে যান বলছি। আরে আপনি দয়া করে এইরকম বলবেন না। আমি আমার স্ত্রীকে কথা দিয়েছি যে আমি এই ফুলগুলো তাকে উপহার হিসাবে দেব। এখন যদি আমি এই ফুলগুলো না নিয়ে যাই আমার বউ তো রেগে যাবে। আমি তো তোমাকে বললাম আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তবে আমার আশীর্বাদে তুমি অনেক উন্নতি করতে পারবে। আরে আপনি এসব ফালতু কথা কেন বলছেন বলুন তো? আপনার কাছে যদি না কোনো টাকা পয়সা থাকে তাহলে দয়া করে আমি আপনাকে একটাও ফুল দিতে পারবো না, আপনি চলে যান বলছি। তারপর রামাইয়া রেগে গিয়ে মহাদেব শিবকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়। মহাদেব শিব মাটিতে পড়ে যায়। কৈলাস থেকে সবকিছু লক্ষ্য করছিল মাতা পার্বতী দেবী। এইরকম দৃশ্য দেখে মাতা পার্বতীও কিন্তু রেগে লাল হয়ে গেল।
আরে এ কি, উনি আমার স্বামীকে ধাক্কা দিলেন? হ্যাঁ, এই ব্যক্তিটার তো দেখছি খুবই অহংকার। ফুল বিক্রি হচ্ছে না তা সত্ত্বেও কাউকে ফুলও দেবে না। ভালো করে ফুলগুলো চাষও করতে পারে না আর সেগুলো বিক্রিও করতে পারে না, আবার এত অহংকার। দাঁড়াও, আমি এবারে ওনাকে শাস্তি দেব।
মাতা পার্বতী চিন্তা করল যে তাকে শাস্তি দেবে। হঠাৎ করেই মাতা পার্বতী তার ঝুড়ির সমস্ত ফুলগুলোকে গায়েব করে দিল। রামাইয়া দেখল ঝুড়িটা হালকা হয়ে গেছে। আরে এ কি, ঝুড়ির সমস্ত ফুলগুলো হঠাৎ করে কোথায় গায়েব হয়ে গেল? এ কি অদ্ভুত ঘটনা রে বাবা! যা! সে তখন মনের দুঃখে বাড়ির দিকে রওনা দিচ্ছিল। তখনই রাস্তা দিয়ে কুমারীও আসছিল। কুমারী তার স্বামীকে দেখতে পেয়ে বলল,
কি গো শোনো না, আমাদের বাগানে যে এতগুলো ফুল ফুটেছিল না, সব দেখছি গায়েব হয়ে গেছে। কি হচ্ছে আমি তো বুঝতে পারছি না। তোমার ঝুড়িতেও তো ফুল নেই, কি হলো বলো তো?
আরে হ্যাঁ কুমারী, আমারও ঝুড়ির সমস্ত ফুলগুলো উধাও হয়ে গেল। কি যে হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। চলো কুমারী, বাগানগুলো আবার ভালো করে পরিষ্কার করে আবার ফুলের গাছ লাগাবো। এছাড়া তো আমাদের কাছে আর কোনো উপায় নেই গো। তারপর রামাইয়া এবং কুমারী সমস্ত বাগানকে পরিষ্কার করে নতুন করে ফুলের চারাগাছ লাগালো।
এবারে যেন কোনো সমস্যা ছাড়াই গাছে ফুলগুলো ফুটে গেলেই ভালো হয়।
কুমারী মনে মনে এটা চিন্তা করল। তারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে অনেক ক্লান্ত হয়ে পড়ল। খাওয়া দাওয়ার পরে তারা ঘুমিয়ে পড়ল। এইভাবে ওই রাতটা কেটে গেল। পরের দিন সকালবেলা কুমারী তাদের ফুলের বাগানের দিকে গেল।
কি গো, একবার এখানে তাড়াতাড়ি এসো।
আরে আরে কি হলো কুমারী, তুমি সকাল সকাল এত চেঁচাচ্ছ কেন? কি হয়েছে বলো?
আরে দেখো না, বাগানের সমস্ত ফুল গাছের ফুলগুলো শুকিয়ে গেছে। আমার তো খুব ভয় করছে, এইসব কি হচ্ছে বলো তো?
আরে কুমারী, তুমি চিন্তা করো না, মনে হচ্ছে আমাদের জমির মাটিতে কোনো সমস্যা রয়েছে। তুমি চিন্তা করো না, আমি শহরে গিয়ে ভালো ভালো ফুলের বীজ আনব। রামাইয়া শহরেতে গেল। শহরেতে গিয়ে সে কিছু ভালো ভালো ফুলের বীজ কিনে আনল আর তার বাগানেতে ছড়িয়ে দিল। চলো কুমারী, আর সমস্ত বীজগুলো গোটা বাগানেতে ছড়াতে হবে, চলো। তারপর তারা দুজন স্বামী স্ত্রী আরও কিছু ফুলের বীজ অন্য বাগানেতে ছড়ালো। তাদের ফুলের বীজ বাগানের যেখানে যেখানে পড়ল সেখানে আগুন লেগে গেল, এমনকি আশেপাশের ফুলের চারাগুলো জ্বলে গেল।
দেখো, এই ফুলের বীজ বা ফুল গাছের কোনো সমস্যা নেই। আমার কিন্তু খুব ভয় হচ্ছে, মনে হচ্ছে না কেউ আমাদের কোনো অভিশাপ দিয়েছে, বুঝেছো?
তার স্ত্রী কুমারীর এইরকম কথা শুনে রামাইয়াও বেশ চিন্তায় পড়ে গেল। কি করবে কিছুই বুঝতে পারছিল না। সে তখন তার বাড়ির মন্দিরেতে গেল।
তখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে পুজো করতে শুরু করে দিল এবং তার কাছে প্রার্থনা করতে লাগলো, হে ভগবান শ্রীকৃষ্ণ, আমি জানি না আমি কোন পাপ করেছি। আমি যে ফুল গাছই লাগাচ্ছি সেটা নষ্ট হয়ে যাচ্ছে, সেটা জ্বলে যাচ্ছে। দয়া করে যদি আমি কোনো কিছু পাপ করে থাকি, ভগবান আমাকে ক্ষমা করে দিও। রামাইয়া এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতে লাগলো। তখন শ্রীকৃষ্ণ তার কাছে প্রকট হল। আচ্ছা রামাইয়া, তোমার কি মনে আছে অনেক দিন আগে একদিন যখন তুমি ফুল বিক্রি করতে গেছিলে, তুমি ক্লান্ত হয়ে একটা শিব মন্দিরেতে বসেছিলে, তখনই কিন্তু একজন ব্যক্তি তোমার কাছে ফুল নিতে এসেছিল। সে বলেছিল আমার কাছে টাকা নেই, আমি আশীর্বাদ দেব। তোমার কি মনে আছে? হ্যাঁ স্বামী, আমার খুব ভালো করেই মনে আছে। সে আমাকে টাকা না দিয়েই ফুল নিতে চাইছিল, সেই জন্য আমি রেগে গিয়ে তাকে ধাক্কা মেরে দিই। দেখো রামাইয়া, সেই ভদ্রলোক কিন্তু আর কেউ ছিল না, মহাদেব শিব ছিল। মাতা পার্বতী তোমার ফুলগুলো খুবই পছন্দ করেছিল। সে মহাদেব শিবকে দিয়ে ফুলগুলোকে আনতে পাঠিয়েছিল, কিন্তু তোমার এইরকম খারাপ ব্যবহারে তারা কিন্তু খুবই অপমানিত হয়েছে। দেবী পার্বতী তোমার এই কুকর্মে খুবই রেগে যায়। সেই জন্য তুমি যাই ভালো কাজ করো না কেন, সেটা তোমার জন্য মঙ্গলদায়ক হবে না, সর্বদা তোমার ক্ষতিতেই পরিণত হবে। হে ভগবান, আমার অজান্তে আমি এত বড় পাপ কাজ করে ফেললাম, তারপরেও কিন্তু স্বামী আমার মুখের দিকে তাকিয়েছে, আমাকে বাঁচিয়ে রেখেছে। আমাদের ফুল চাষ হচ্ছিল না ঠিকই, কিন্তু দুবেলা অন্তত দুমুঠো খেতে পাচ্ছিলাম। রামাইয়া খুবই আফসোস করতে লাগলো। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলল, আরে রামাইয়া, তুমি মন খারাপ করছো কেন? ঠিক আছে, আমি তো তোমার সাথে রয়েছি। আজকের পর থেকে তোমার বাগানে আমি ফুল চাষ আমি দেবী পার্বতীকে অর্পণ করব, তাতে কিন্তু দেবী পার্বতী নিশ্চয়ই খুশি হবে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ জমিতে লাঙল করতে শুরু করবে। সেই মাঠেতে তিনি ফুলের বীজ রোপণ করবে। কিছুদিনের মধ্যেই ফুলের বাগান গোটা ফুলে ভরে যাবে। তার বাগানের মধ্যে নানা রকমের ফুল ফুটেছিল। এইটা দেখে রামাইয়া, স্বামী আপনি আমার ভগবান, আর আপনি এরকম মাঠে ঘাটে কাজ করবেন সেটা আমি নিজের চোখে দেখতে পাচ্ছি না। দেখো রামাইয়া, আমার কাজ তো শেষ। এই ফুলগুলোকে তুলে মালা তৈরি করো আর ভগবান শিবকে স্মরণ করো। এই ফুলগুলো কিন্তু ভগবান শিবের হাতে মাতা পার্বতীর কাছে পৌঁছাতে হবে। ঠিক আছে স্বামী। এইভাবেই রামাইয়া সমস্ত ফুলগুলোকে তুলে মালা তৈরি করল আর মহাদেবের কাছে প্রার্থনা করতে লাগলো।
স্বামী, আমি এই এত বড় ভুল কাজটা নিজের অজান্তেই করে ফেলেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দিও। আজকের পর থেকে সমস্ত গরিব ভিখারিদেরকে আমি কোনোদিনই ছোট করে দেখব না, তাদের সর্বদা সাহায্য করব। দয়া করে এই ফুলের মালাগুলো মাতা পার্বতীর জন্য আপনি বাড়ি নিয়ে যান। রামাইয়া এভাবে যখন প্রার্থনা করল, তখন মহাদেব শিব এবং মাতা পার্বতী তার কাছে এসে উপস্থিত হল। ঠিক আছে রামাইয়া, আমি তোমার ভুলটাকে চলো ক্ষমা করে দিলাম। এইবার তো অন্তত আমার স্ত্রীকে ফুলগুলো দাও। স্বামী, অসংখ্য ধন্যবাদ, এই সমস্ত ফুলগুলো তো আপনারই, আপনারা নিয়ে যান। এইভাবে রামাইয়া সমস্ত ফুলগুলোকে সমর্পণ করল। পার্বতী সেই ফুলগুলোকে দেখে অনেক খুশি হল। তার সাথে রামাইয়া মহাদেবের অভিশাপ থেকে সম্পূর্ণরূপে মুক্তি পেল। তারপর সেখানে শ্রীকৃষ্ণ, মহাদেব এবং মাতা পার্বতী তাকে আশীর্বাদ করে তারা তিনজনেই ওখান থেকে উধাও হয়ে গেল।